মুহূর্তে আমার এই ড্রাইভার ভাইকে পেয়ে আমার খুব ভালো লাগলো। ভাই, আপনার নাম কি?
সঞ্জয় সরকার।
সঞ্জয় সরকার। কিন্তু ভাইয়ের কাছে এমন মানবিক কাজ পেলাম আজকে মাগরিবের জামাতে। ভাইয়া বলছে যে নামাজ পড়বেন, আমি এতে কোনো অসুবিধা নেই, 15 মিনিটের জায়গা 20 মিনিট সময় দেব। এখন এই ভাই যদি অন্য ধর্মের হয়ে আমাদেরকে নামাজের জন্য এরকম সময় দিতে পারলো, এই শুক্রিয়া স্বরূপ আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি। কারণ হলো আমরা অনেক লোক আছে যদি বলো যে এমার্জেন্সি অসুস্থ আমার রোগী, 5 মিনিট উবাইতে আমরা সময় দিতে যেন পারি না। এর জন্য আজকের ভিডিওটা হলো যাতে আমাদের, আমার বিশেষ করে ড্রাইভার যারা আছেন, প্রত্যেক ভাই আমার বাংলাদেশে যারা আছেন প্রত্যেককে সাধুবাদ জানাবো। এই ভাইয়ের মতো আমরা এই একান্ত মন মানসিকতা বানাবো নিজের মন থেকে, যে কোনো জাতের থাকুক, যে কোনো জনকে মহব্বত মন থেকে করব এবং এরকম এমার্জেন্সি কাজে এবং কি জামাতের জন্য অথবা কেউ যদি বিনয় করে কোনো কিছু বলে এটার গুরুত্ব দেওয়ার জন্য। তাই ভাইকে আমি আজকে এই ভিডিওটা বানালাম একমাত্র আমার ভক্ত আশিকান যারা আছেন এবং যারা ফেসবুকে আমাকে ফলো করেন প্রত্যেকের কাছে মেসেজটা দেওয়ার জন্য খুশিতে আজকে আমি ভাইয়েরকে নিয়ে এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন। এভাবে আমরা মন মানসিকতা বানাবো, আমরা যে কোনো ভাইকে নিজের ভাই মনে করব, এটাই সুন্দর হবে, সুন্দর সমাজ হবে, সুন্দর বাংলাদেশ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।